গল্পের নাম অবশেষে তোমাকে পাওয়া, পর্ব সংখ্যা চোদ্দ, লেখা তারা ইসলাম। রাত তখন এগারোটার কাছাকাছি। উনি মাত্রই থানা থেকে ফিরলেন। উনি ফ্রেশ হতে গেলে আমি টেবিলে রাতের খাবার পরিবেশন করতে লাগলাম। কিছুক্ষণের মধ্যেই উনি এসে চেয়ারে বসে আমার দিকে তাকিয়ে হেসে বললেন, একা একা ভয় লাগেনি তো? আমি ঠোঁট ফুলিয়ে বললাম, পুলিশের বউদের ভয় থাকতে নেই। আমার কথায় উনি শব্দ করে হেসে উঠলেন আর বললেন, হ্যাঁ তা তুমি ঠিক বলেছ, রুদ্র মির্জার বউ হয়ে ভয় পাবা তা কী করে হয়। তারপর ওনার প্লেটে খাবার দিতে দিতে বললাম, ফ্রিজে মাছ ছিল, ওগুলা অনেক কষ্টে রান্না করেছি, আর ডিম আর ডাল, ব্যাস, আর কিছু রান্না করতে পারিনি। খাবার ভালো না হলে কিন্তু একদম বলবেন না, দরকার হলে পানি দিয়ে খাবেন। আমার কথায় উনি পানি খেতে খেতে বললেন, শিখে নিতে বলেছিলাম সব, আমার এসব হেলাফেলা একদম ভালো লাগে না। আর এখন তো ওই বাড়িতে আছো তাই না, করলেও চলছে তোমার, কিন্তু তোমার ফাইনাল এক্সাম শেষ হলে এখানেই থাকতে হবে, তাই ভালোভাবে সব শিখে নিবা। আমি মুখ কালো করে বললাম, আমার কাজ করতে ভাল লাগে না। উনি আমার দিকে ভ্রু কুঁচকে বললেন, খেতে তো নিশ্চয়ই ভালো লাগে, ঠিক সেভাবেই কাজকেও ভালো লাগবে। আমি এসব বাচ্চামো কথা একদম পাত্তা দেব না, সব শিখে নেবে বলেই খেতে লাগলেন। খেতে খেতে বললেন, ততটুকু খারাপ হয়নি, ভালোই হয়েছে, তুমিও খেয়ে নাও। তারপর আর কোনো কথা না বলে আমরা খাওয়ার পর্ব শেষ করলাম। সব গুছিয়ে রুমে আসতে আসতে ওনাকে বললাম, আপনার সত্যটা বাসায় বলবেন না। উনি বিছানায় শুতে শুতে বললেন, আপাতত বলার মুড নেই। আমি বললাম, বলে দিলে কি হয়, ওনারা জানলে প্রথমে অভিমান করবেন, পরে সবাই কত খুশি হবেন, শ্বশুর বাবা সব থেকে বেশি খুশি হবেন, দেখে নিন। উনি আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে হালকা চিল্লিয়ে বললেন, এই জন্যই তোমরা মেয়েদের কিছু বলতে নেই। তোমাকে আমি জীবনের সত্যটা বলতাম না, তুমি কেমন জানা আছে আমার, আর তুমি ভাগ্যক্রমে সত্যটা জেনে ফেলেছ, যে না হলে তোমার মতো স্টুপিডকে আমি জীবনে বলতাম না। আর হ্যাঁ, এখন আবার নাকা কান্না শুরু করে দিও না বলে রাগ নিয়ে অন্য পাশে শুয়ে পড়লেন। ওনার কথায় আমি সত্যি সত্যি কষ্ট পেলাম, আর চোখে পানিও চলে আসলো। উনি মাঝে মাঝে এমনভাবে কথা বলেন যে আমার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যায়। আমি নিজেকে শক্ত করে ওনার অন্য পাশে ফিরে শুয়ে পড়লাম আর মনে মনে ঠিক করলাম, কালকে আমি ফিরে যাব ওই বাসায়। এখানে ওনার অপমানজনক কথা শোনার বিন্দুমাত্র ইচ্ছা নেই আমার। সে রাতে আর আমাদের কথা হলো না, সেভাবে রাতটা পার হয়ে গেল। আমি অভিমান নিয়ে ঘুমালাম আর উনি রাগ নিয়ে সকালে ঘুম থেকে উঠে আর ওনার দেখা পেলাম না। বুঝে গেলাম উনি থানায় চলে গেছেন। প্রথমে একটু খারাপ লাগলেও রাতের কথা মনে পড়তে আমি ফ্রেশ হয়ে বোরখা পরে নিলাম। তারপর দরজায় তালা দিয়ে বেরিয়ে পড়লাম বাইরে। এখন অনেকটা চেনা জায়গাটা, আমার কাছে যথেষ্ট টাকা ছিল, তাই আমি একটা অটোতে উঠে পড়লাম। উদ্দেশ্য আমার নিজের বাড়ি। আব্বুর কথা ভীষণ মনে পড়ছে। মনে মনে ভাবলাম, আচ্ছা আব্বুর কি আমার কথা মনে পড়ে না? সেদিন তো আমার কোনো দোষ ছিল না, সেটা কি আব্বু বুঝতে পারেনি?
অনেকক্ষণ জার্নি করার পর নিজ বাসায় এসে মন আমার একদম ফুরফুরে হয়ে গেল। আজকে হয়তো আগের মতো আম্মুর হাতে চড় খাবো, কেন আসলাম এই বাড়িতে তাই। তবে আমি নিজেকে আগে ভাগে রেডি করে রাখলাম প্রচুর বকা আর চড় খাওয়ার জন্য। কলিং বেল দেওয়ার কিছুক্ষণ পর আমার ছোট ভাই লিওন দরজা খুলে দিল। সে আমাকে দেখে হতবাক চমকানো দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর দিকে তাকিয়ে খিলখিল করে হেসে উঠে বললাম, ভাই আমার, আমি না থাকায় তো বহুত ঘরে রাজত্ব করেছিস, কিন্তু এখন আমি চলে এসেছি। লিওন আমার দিকে তাকিয়ে দাঁত বের করে হেসে বলল, দেখবি আম্মু তোকে ঝাড়ু দিয়ে মেরে বের করে দেবে। আমাদের কথার মাঝে আম্মু আসলে হাত মুছতে মুছতে বললেন, লিও বাবা কে এসেছে। বলতে বলতে দরজার কাছে আমাকে দেখে থমকে গেলেন। আম্মুকে দেখে ভয়ে আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। আম্মু হঠাৎ গম্ভীর গলায় বললেন, ভেতরে এসো। আম্মুর কথা শুনে খুশি হয়ে ওনাকে জড়িয়ে ধরলাম, তবে উনি ধরলেন না। আম্মু আমাকে ছাড়িয়ে বললেন, হঠাৎ এখানে আসা, বের করে দিয়েছে নাকি তারা? আম্মুর কথায় আহত দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে বললাম, আম্মু আমার তোমাদের কথা ভীষণ মনে পড়ছিল। আজ কোনোভাবে নিজের আবেগকে কন্ট্রোল করতে পারিনি। বের করে দিবে কেন? আমি সেখানে অনেক ভালো আছি আম্মু, ওনারা আমাকে ভীষণ ভালোবাসেন। আর আম্মু জানো, আমি না সব কাজ মোটামুটি শিখে নিয়েছি বলে কেঁদে ফেললাম। আম্মু কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে বললেন, আজ এসেছো এসেছো, আর কখনো আসবে না। ভালো আছো সেটাই অনেক, আর সেখানে থাকবে। আর হ্যাঁ, লিওনের আব্বু আসার পর ওনার সাথে দেখা করে চলে যাবা। আমি মুখ কালো করে বললাম, আমি এখানে থাকবো, এটা আমারও ঘর। আম্মু রেগে বললেন, এটা তোমার ঘর না, তোমার স্বামীর ঘর হলো এখন তোমার আসল ঘর, তাই এখানে থাকার কোনো প্রয়োজন নেই তোমার। আমি ধরা গলায় বললাম, আজকের রাতটুকু কি এখানে থাকতে পারি? শুধু শুধু আজকের রাত, কালকে আমি ফিরে যাব। আম্মু কিছু একটা ভেবে বললেন, ঠিক আছে, তবে সকালে সূর্য ওঠার সাথেই সাথে বিদায় হবে। আমি কান্নার মাঝে মুচকি হেসে বললাম, ঠিক আছে। দুপুরে গড়িয়ে বিকেল হয়েছে মাত্র। আমি আমার রুমে শুয়ে শুয়ে ফ্যানের দিকে এক মনে তাকিয়ে আছি আর ভাবছি যা শুনলাম তা কি সত্যি। নিজেকে হুট করে মৃত মৃত মনে হচ্ছে। তখনই দরজার বাইরে আব্বুর গলা শুনতে পেলাম। উনি বলছেন, মা আমার এসব কথা ভেবে তুমি কষ্ট পেও না, প্লিজ my princess, দরজা খোলো। আমি রোবটের মতো দরজাটা খুলে দিলাম। তখন আব্বু আমার রুমে এসে আমাকে জড়িয়ে ধরে বললেন, তুমি আমারই মেয়ে নূর, তোমাকে আমাদের শিক্ষায় বড় করেছি। তুমি তোমার আম্মুর কথায় কষ্ট পেও না, উনি এমনি এসব কথা বলেছেন। আমি রোবটের মতো দাঁড়িয়ে রইলাম, তবে কিছু বললাম না। অতীত আমি আব্বুর বাসায় আসার কয়েক ঘন্টা পর আব্বু বাসায় আসলেন। আমরা বাবা মেয়ে অনেকদিন পর একে অপরকে দেখায় অনেক ইমোশনাল হয়ে পড়েছিলাম। তারপর আমরা অনেকক্ষণ কথা বলার পর লাঞ্চ করে নিলাম সবাই মিলে। কিন্তু দুপুরে খেয়ে দিয়ে ঘুমাতে এসেছিলাম, কিন্তু আব্বুকে মারিয়া প্রেগনেন্ট সেটা বলতে যেতেই দরজার সামনে গিয়ে কিছু কথা শুনে আমি থেমে গেলাম। দরজাটা লাগানো ছিল, তবে লক করা নাই, তাই সব কথা স্পষ্ট করে শোনা যাচ্ছে। মনে হচ্ছিল ওনারা আমাকে নিয়েই ঝগড়া করছেন। তবে আম্মু রেগে আব্বুকে বললেন, পরের মেয়ের জন্য তোমার এত দরদ কই? আমার ছেলের জন্য তো এত দরদ নেই। নাকি পুরনো প্রেমিকার মেয়ে বলে এত দরদ? মেয়েটাকে কালকেই বিদায় করবে, না হলে এই ঘর ছেড়ে আমি বের হয়ে যাব। আব্বু বললেন, রেহু এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। শায়লা কখনো আমার প্রেমিকা ছিল না, সে শুধুমাত্র আমার আপা ছিল। ভুলে যাবে না আমি তোমাকেই ভালোবাসতাম আর বাসি। তুমি এমন ভান করছো যেন তুমি নূরকে ভালোবাসো না। রেহেনা খান রেগে বললেন, একটা চরিত্রহীন মা আর আবার মেয়েকে ভালোবেসে আমি কি করব? ওই মেয়েকে কালকে বিদায় করবে। অনেক তো লালন পালন করলাম ওই পাপীদের সন্তানকে, আর কত আর যে পারি না। ওকে দেখলে আমার অতীতের সব কথা মনে পড়ে যায়। লিয়ান জামান রেগে ওনার ওয়াইফের গালে চড় লাগালেন আর বললেন, তুমি আর মানুষ নেই রেহেনা খান। ভেবেছিলাম তুমি মেয়েটাকে ভালোবাসো কিনেন, কিন্তু না, আমি ভুল ছিলাম। হ্যাঁ, সে আমাদের মেয়ে না, শায়লা আপা আর আহান চৌধুরীর মেয়ে, তো তাতে কি? আমরা ওকে বড় করেছি আমাদের শিক্ষায়, তাই ও আমাদেরই মেয়ে। ওনাদের সব কথা শুনে আমার দুনিয়া থমকে গেল আর আমি সেসব কথা নিতে না পেরে জ্ঞান হারিয়ে ফেললাম। যখন আমার জ্ঞান ফিরে তখন আমি আব্বুর রুমে নিজেকে পাই। উনি কান্না করছেন আর আম্মু দরজার কাছে দাঁড়িয়ে কান্না করছেন। আমার তখনের সব কথা মনে পড়তে মন আবার বিষে গেল। কি বলবো, কি করব বুঝতে পারছিলাম না। মানসিকভাবে এক্কেবারে ভেঙে পড়লাম। কান্না করতে ইচ্ছে হলো, তবে কাঁদতে পারছি না। আহা, কাঁদতে চাইলে যে কাঁদতে না পারার কষ্টটা আমি সেদিন বুঝেছিলাম। নিজেকে সেদিন আমার পাথর মনে হয়েছিল। আমি আব্বুর দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় বললাম, আমার আসল বাবা মা কারা আব্বু? আমার কথায় আব্বু শব্দ করে কেঁদে উঠলেন আর বললেন, প্লিজ my princess, এসব বিশ্বাস করিও না, তুমি আমাদেরই মেয়ে। আমি আমারও স্বাভাবিক গলায় বললাম, আব্বু শাক দিয়ে আর মাছ ঢেকে যে লাভ নেই, আমি সব শুনেছি আর আমি সত্যটা জানতে চাই। আমাদের কথার মাঝে আম্মু বলে উঠলেন, তুই একজন মেয়ে ব্যবসাকারিনী মা আর একজন দুশ্চরিত্র বাবার সন্তান। বলে উনি আমার সব কালো অতীত বলতে লাগলেন। আমি নিজের কালো অতীত শুনেও বিস্মিত হলাম। ঘৃণায় রাগে দুঃখে আমি কেঁপে কেঁপে উঠছি। মনে হচ্ছে হয়তো এখনই আমার শ্বাস বন্ধ হয়ে যাবে। এসব মিথ্যা হয়ে যাক, সেটাই তখন মনে মনে ভাবছিলাম। আমি আর কথাগুলো শুনতে পারছিলাম না, তাই ওনাদের দিকে আর না তাকিয়ে নিজের রুমে চলে আসলাম। এখন আমার কি করা উচিত বুঝতেছি না।
কিন্তু ভীষণভাবে ইচ্ছা হচ্ছিল মরে যেতে। এসব আমি কোনোভাবে মেনে নিতে পারছিলাম না। সেসব কথা মনে পড়তেই আমি মানসিকভাবে ভেঙে পড়ছিলাম বারবার। বর্তমান আব্বু আমাকে জড়িয়ে ধরে অনেক সান্ত্বনা দিলেন, তবে আমি শুধু বললাম আমার একটু একা থাকা প্রয়োজন। আব্বু আমার কথা শুনে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রুম ত্যাগ করলেন, আর আমি আবারও বিছানায় লাশের মতো শুয়ে থাকলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।